অনুভূতিটা আসলে বেশ ভালোই লাগছে। সকলেই আনন্দ উৎসব করছে, বড় ছোট সকলেই মিলে এই মুসলমানদের যে ঈদটা, এই ঈদটা সকলে মিলে একসাথে উদযাপন করছে। সকলেরই আনন্দ দেখে আমারও আনন্দ লাগছে। সেটা সকলের আনন্দ খুশি দেখলে নিজের ভিতরেও একটা আনন্দ তৈরি হয়।
আসসালামু আলাইকুম, আমার নাম রুমানা বিজলি। আমি এই দোয়ানি ব্রিজে ঘুরতে আসছি। আমাকে অনেক মজা লাগতেছে, অনেক আনন্দ করতেছি। এখানে আমি, আমার ছেলে, আমার মেয়ে, আমার হাজবেন্ড সহ আসছি। আর হচ্ছে 30টা রোজা ছিলাম, 30টা রোজার পরে আজকে খুশির দিন, ঈদের দিন, আজকে আমরা অনেক মজা করতেছি, যে মজা আপনাদেরকে প্রকাশ করতে পারবো না সত্যি।
এত লোক আগের চেয়ে।
সত্যি কথা যে এতবার আসছি, আমার শ্বশুরবাড়ি তো কাছেই, আমি এত আসছি, মানে এরকম অবস্থা আমি কখনো দেখিনি আসলে, মানে একদম সম্পূর্ণ আলাদা একটা ঈদ মোবারক। এত মানুষের ভিড় আমার লাইফে আমি দেখি নাই, আর কিচ্ছু বলার।
আমার নাম মিম, আমি ঢাকায় থাকি। আমি এখানে আর পরে আরেকবার আবার আসছিলাম, তো আমার কাছে খুব ভালো লাগছে। আমি এখন দ্বিতীয়বার আসছি। আমি আমার নানু বাসায় বেড়াতে আসছিলাম, তো নানু বাসায় বেড়াতে আসছি, আগের বারে এসে আমার খুব ভালো লাগছে। তো এখন আমি নানু বাসায় যখন বেড়াতে আসছি, তো দ্বিতীয়বার আবার এখানে আসছি ঘুরতে। আমার কাছে খুব ভালো লাগতেছে। আমি, আমার আম্মু, আমার বোন, আমার আঙ্কেল এখানে ঘুরতে আসছি সবাই।
বাড়ি আমরা ঢাকা শহরে থাকি, চাকরি করি। আমার বাচ্চারা সবাই এই যে ফ্ল্যাটে আমরা একটা গণ্ডির মধ্যে বসবাস করি। আমরা ঈদে আসলে আমরা এই বিভিন্ন জায়গায় ঘুরলে মজা পাই, বাচ্চারা অনেক মজা পায়। বাচ্চারা।
বাচ্চাদের নিয়ে আসছি এখানে ঘুরতে। আমরা তো ঢাকায় থাকি, ওখানে এভাবে ঘোরা হয় না, খোলামেলা পরিবেশে আসছি, অনেক ভালো লাগছে।
এর আগে তিস্তা ব্যারেজ আসছেন কিনা?
না না, এর আগে কখনোই তিস্তা ব্যারেজ আসি নাই।
কেমন সর্বোপরি কেমন?
না, সুন্দর, অনেক সুন্দর। আমিও কখনো আসি নাই, ফার্স্ট টাইম, অনেক ভালো লাগছে।
আমাদের তিস্তা ব্রিজ আসলে অত্যন্ত সুন্দর এবং ভালো। এবারে অন্য অন্য ঈদের তুলনায় এবারে অনেক লোকজন বেশি হয়ে গেছে এবং আছে লোকজন দেখতেছে, ঘুরতেছে, অনেক পরিবার নিয়ে পরিজন নিয়ে আসতেছে। মনোরম পরিবেশে এখানে চলছে এবং আরও যদি আসছে আরও ভালো কিছু হইতো তা আরও ভালো হইতো। হ্যাঁ, এটা এই বলে আমার বক্তব্য শেষ।
আজকে এখানে আমরা ঘুরতে আসছি, আমার বাসা জলঢাকায়, আমার স্ত্রীকে নিয়ে আসছি এখানে। যেহেতু ঈদের দিন, তো জলঢাকার আশপাশ খুব ভালো কোনো পার্ক নেই এখানে, তাই এখানে আসা।
দাদু বাসায় বেড়াইতে আসছি, ভালো লাগতেছে। অনেক মানুষ, অনেক ভিড়, তবুও ভালো লাগতেছে। ঈদের দিন, এতটুকুই।
সেই মজা। আর এত সুন্দর একটা জায়গা আসতে পেরেছি ঈদের দিনে, একেবারে এত সুন্দর লাগতেছে, সেই লাগতেছে আমাকে, জাস্ট ওয়ান্ডারফুল। আর এখানে এত সুন্দরভাবে এই যে পানিগুলো দেখতেছি, খুব ভালো লাগতেছে আমাকে। আমি বুঝাতে পারবো না, আমাকে খুব ভালো লাগতেছে এটাই।
না, আজকে আসলে আমি বরাবরই রংপুরে ঈদ করি, আমার বাসা রংপুরে। তো আজকে বাচ্চারা চাইছিল ও নানা বাড়িতে ঈদ করবে, তাই আমি হাতীবান্ধার নানা বাসায় আসছিলাম। এই ফাঁকে আজকে তারা বললো যে একটু তিস্তা ব্যারেজে ঘুরতে আসবো, তো ঘুরতে আসলাম। তো খুব ভালো লাগতেছে। এখানে বেশ দেখা যাচ্ছে স্পিড বোট, নৌকাগুলো দেখা যাচ্ছে। এবং এসে মনে হলো যে একটা পুরোনো দিনের কথাগুলো মনে পড়তেছে আর কি। আমরা আসলে শহরে থেকে শহর যে গ্রাম্য দৃশ্যগুলো আমরা উপভোগ করতে পারি না, বাট এখানে এসে অনেক উপভোগ করলাম আর কি। তো সব মিলে খুব ভালো।